আজ হইল পঁচিশ নভেম্বর, আর এই পঁচিশ নভেম্বর থেকে লইয়া এমন একটা আইন লাগু করা হয়েছে আসামের মধ্যে, আসামের মুখ্যমন্ত্রী স্যার আসামের মধ্যে। আপনারা প্রথমত এই আপনারা মুখ্যমন্ত্রী স্যারের এই ভিডিওটা দেখিলে, এরপরে আমি কিছু কথা কইয়ার যে কোন আইনটা লাগু করলা আসামের মধ্যে। আপনারা প্রথমে ভিডিওটা দেখো, আসামের মুখ্যমন্ত্রী স্যারে কইবা।
যি পুৰুষে এগৰাকীতকৈ বেছি মহিলাক বিয়া কৰায়, সি যি ধৰ্মৰে নহওক কিয়, সাত বছৰ জেলত থাকিব লাগিব। তাৰ বিকল্প আৰু একোৱে হ'ব নোৱাৰে।
পঁচিছ নৱেম্বৰত আমি বহু বিবাহৰ বিপক্ষে এখন আইন আনিম। কোনো ব্যক্তিয়ে যদি বহু বিবাহত আবদ্ধ হয়, সাত বছৰ সশ্ৰম কাৰাদণ্ড হয়।
ভাই সকল, আপনারা নিশ্চয় ভিডিওটা দেখতে পারছেন। এখন থেকে লইয়া এখন যারা দুই বিয়া করবা এরারে সাত বছরের জেল, যা কিছু করবার করি লইছেন। এখন পঁচিশ নভেম্বর থেকে লইয়া এই নতুন আইনটা লাগু করা হয়েছে। এখন থেকে লইয়া যারা দুই বিয়া করবা, যে কোনো ধর্মের মানুষে দুই বিবাহ করনেওয়ালা মানুষের এখন থেকে লইয়া পঁচিশ নভেম্বর থেকে লইয়া এই আইনটা লাগু করা হয়েছে যে সাত বছরের জেল দেওয়া হইব। কিতা কইলা এই জিনিসটা নিশ্চয় আপনারাও শুনতে পারছেন। এখন আপনার মত বিনিময় কমেন্ট বক্সের মধ্যে জানাইবার, ভিডিওটা ভালো লাগে যদি আরো কিছু মানুষের কাছে শেয়ার করে পৌঁছাইয়া দেখার সুযোগ করিয়া দিবা।